সাধারণ এক দোকান, যেখানে নেই কোনো ঝলমলে সাজসজ্জা, নেই বড় কোনো বিজ্ঞাপন, অথচ প্রতিদিন ভিড় জমছে শত শত মানুষের। কেন জানেন? কারণ সেখানে আছে এক বিশেষ স্বাদ, যা মুহূর্তেই মন জয় করে নেয়। এটাই বগুড়ার প্রদীপ দাদার ফলমাখা। বিসিক এলাকার ভেতরে ঢুকলেই চোখে পড়ে এই দোকানটি। দোকানের সামনে দাঁড়ালেই চারপাশে ছড়িয়ে পড়ে কদবেল, আনারস, লেবু কিংবা আখ মাখার গন্ধ। কেউ মেখে খাচ্ছে কলা গাছের কাগনা, কেউ বা খুঁজছে সেই বিখ্যাত লেবুর পিনিক। যেন ছোট্ট এক উৎসব বসে আছে এই দোকানের ভেতর।
এখানকার মাখা অনেক ভালো, আমি প্রত্যেক দিন খেতে আসি প্রায় প্রায়, এনাকে জিজ্ঞেস করতে পারেন, প্রায় এক বছর ধরে আমি এখানে খাই মাখাটা। তো এখানকার মাখা যে খাবে সে বারবার আসবে।
একসময় প্রদীপ সবজির ব্যবসা করতেন, এমনকি ঢাকা কারওয়ান বাজারে ৫ বছর ধরে সরবরাহ দিয়েছেন। কিন্তু মনে হচ্ছিল কিছু একটা যেন ঠিক নেই। তখনই তিনি সিদ্ধান্ত নিলেন পুরনো পথ ছেড়ে নতুন পথে হাঁটার। শুরু করলেন ফল মাখার দোকান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রথমে আমার লেবুর পিনিক এখানে আমাদের হিট করছে। লেবুর পিনিকটা খুব ব্যাপক সাড়া পাইছে। তারপরে বিভিন্ন ফল আস্তে আস্তে, তারপরে এখন বর্তমানে আপনার কুশার আখ মাখা ভাইরাল।
প্রথম দিকে কেউ তেমন পাত্তা দেয়নি, কিন্তু হঠাৎ করেই তার তৈরি লেবুর পিনিক ভাইরাল হয়ে যায়। চারিদিকে আলোচনা শুরু হয়। এরপর আসে কলা গাছের kagna makha, আর তা থেকেই আগুনে ঘি ঢেলে দিল। মুহূর্তেই প্রদীপ দাদার নাম ছড়িয়ে পড়ে।
আসলে প্রদীপ মামার দোকানে এখানে যেগুলো মাখা হয় প্রত্যেকটা মাখায় একদম টাটকা ফলের মাখা, কাঁচা ফল, ব্যতিক্রম কিছু জিনিস রয়েছে।
এখন সকাল থেকে রাত পর্যন্ত দোকানে ভিড় লেগেই থাকে। শহরের নানা প্রান্ত থেকে মানুষ আসে শুধু একবার এই মাখা চেখে দেখার জন্য।
আজকে আমরা একটা ডিফারেন্ট মাখা ট্রাই করলাম, যে কোষের মাখা, ঠিক আছে? মামার একটা ইউনিক মাখা এটা, এর আগে ট্রাই করা হয়েছিল না, এবার নতুন আসে এই মাখাটা আমরা ট্রাই করলাম। হ্যাঁ ভালো, মামার সব মাখা যেটাই মাখে, মামার হাতে তো জাদু আছে, যেটাই মাখে ওটাই ভালো লাগে আর কি।
আজ তিনি শুধু একজন ব্যবসায়ী নন, বরং তিনি হয়ে উঠেছেন স্থানীয় এক অনুপ্রেরণা। মাসে লাখ টাকা পর্যন্ত আয় হয় তার এই দোকান থেকে। সে আয় দিয়েই সংসার চলছে খুবই ভালোভাবে। সন্তানদের পড়াশোনার খরচও মেটানো যাচ্ছে। News desk, RTV.